একসময় আমার আদিম যুগের স্কটমেটকে আবারও একসাথে করে আবারও একটা ম্যাচ স্টার্ট করে ফেলি আমরা। তো এই ম্যাচের ভিতর যে এমন এমন ঘটনা হয়েছে দেখলে তোমরা অবাক হয়ে যাবা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো এখানে লবিতে উড়ো দুরো সবাই ম্যাক্স ইমোট মারতেছে, কারণ ভাই আমি আর এইসব নাই, আমি এইসব মারি না। তো এবার চলো আমরা ম্যাচের ভিতর কি কি ঘটনা ঘটছে দেখে আসি।
চলো।
আমরা প্রথমেই ল্যান্ড করে দিই পিকের ভিতরে, তারপর যেটা হয়।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তো মোটামুটি বাপ নিয়ে যখন সামনে এগোচ্ছিলাম তখনই দেখি আমার সামনে দুই দুইটা প্লেয়ার আমাকে এদিকে পোকা মেরে দেয়, ব্যাস। তো এখানে পিকে ল্যান্ড করার পর আমাদের ফুল স্কট ম্যাট কিন্তু এক সেকেন্ডেই পুরো জয় বাংলা হয়ে যায় সবাই, তিন তিনজন প্লেয়ার কিন্তু আমরা একসাথে জয় বাংলা হয়ে যাই। তো আমাদের পুষার ভাই দেখা যাচ্ছে এদিক দিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে একেবারে। তো আমরা কি রিক্সের ভিতরে কি ম্যাচটা ভুয়া করতে পারছি কিনা এটা দেখার ফলে তো বেশি ব্যাকওয়ার্ড না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ঘটনা হচ্ছে যে আমার ওইসব আদিম যুগের ফুল স্কটম্যানদেরকে নিয়ে আমরা আবার একটা ম্যাচ খেলার উদ্দেশ্য করে আমরা লবিতে একসাথে দাঁড়ায় আছি। হ্যাঁ, তো এই জায়গায় সবাই গুণ্যমান্য জঘন্য ম্যাক্সিমামগুলো মারতেছে, কাকু আমার কাছে ওইসব নাই, আমি ওইসব মারিও না। হ্যাঁ, তো মোটামুটি অনেক কত ম্যাক্সিমুট মারার পরে আমরা ম্যাচটা স্টার্ট দেওয়ার জন্য ওকে বলে ফেলি যে শরীফ ভাই ম্যাচটা টাস করে স্টার্ট মেরে দাও, কিন্তু বাড়া বলতেছে দেরা ওকে ম্যাক্সিমুট মেরে নে, হত সারা ম্যাক্সিমুট পরেও মারতে পারবি বাড়া, স্টার্ট দে এনিমিকে যে ম্যাক্সিমুট দেখাবি না নাই। তো ফাইনালি কিন্তু ম্যাচটা স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা চলে যাই প্লেনে। প্লেনে যাওয়ার পর আমরা ল্যান্ড করবো পিকে। হ্যাঁ, তোমরা সকলে জানো আমি গুণ্যমান্য জঘন্য বড় প্লেয়ার, পিক ছাড়া নামি না। আমি হলাম পিকের একটা গুণ্যমান্য জঘন্য কি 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 কিং, আমি হলাম পিকের একটা কিং, না কিং বললে ভুল হবে, আমি একটা পিকের সোর, হ্যাঁ আমি পিকের একটা সোর, হ্যাঁ কিল চুরি করতে সেই লাগে। হ্যাঁ আমি কিন্তু পিকের গুণ্যমান্য জঘন্য সোর, কিন্তু আমাকে এখানে পোকা মারা দিয়ে দিল। তো গ্র্যান্ড মাস্টার লবিতে যখন আমরা পিকের ভিতর নামা এরকম টাস টাসি পোঙা মারা খেয়ে যাচ্ছে এনিমির কাছে, কি আর কবো ভাই, দুঃখের কথা কি বলবো, থাক থাক ওইসব বলতে হবে না। বাগরে পাচার কাপড় মাথা তুলে ভেঙে চুরে দৌড় দেওয়া একেবারে, মানে এদিক থেকে পাচার কাপড় মাথা তুলে ভেঙে চুরে দৌড় দিতে যেয়ে পোঙা মারা খেয়ে গেল আমাদের ফুল স্কট মরেনি, বাট তিন তিনজন আর কি জয় বাংলা হয়ে গেছে গেছে ভাই। জানি আমি জানি আমাদের তিন তিনজন প্লেয়ার গুণ্যমান্য জঘন্য বট প্লেয়ারগুলো আমরা জয় বাংলা হয়ে গেছি। তো আমাদের দিকে বেঁচে আছে আমাদের পুষার, হ্যাঁ গুণ্যমান্য শরীফ ভাই পুষার ভাই বেঁচে আছে, কাকু বাগো পাঁচটার কাপড় মাথা তুলে ভেঙে চোদ্দ দাও। তো এদিকে এসে টুকেন মুকেন গাইড করার পরে আমাদেরকে একটু আলতো করে ভালোবাসা দেখাই দিল। তো ভালোবাসা দেখানোর পরে আমরা ল্যান্ড করতেছি, মারছি কি কি বিমা শক্তির উদ্দেশ্যে, সরি সরি ক্যাপটাউনের উদ্দেশ্যে। হ্যাঁ তো যাক, এদিক থেকে মোটামুটি একটা রিভাইভ পাওয়ার পরে মোটামুটি লুটও পেয়ে যায়। লুট পাওয়ার পরে আমরা এখান থেকে ভিডিওটা আলতো করে কাট করে চলে যাবো সামনের দিকে। হ্যাঁ, তো ভিডিওটা কাট করার পরে আমরা ফাইনালি চলে আসি একেবারে ওপেন রাশের ভিতরে। ভরে ভাই এই জায়গায় দেখতে পারবো আমি কিন্তু ইবয়কে দিয়ে, সরি ড্রাগনকে না বালাইকে দিয়ে যেটাই বলা, সো ওইটা দিয়ে একটা ডাউনলোড করে ফেলালাম। তো এদিক থেকে আমার টিমমেটও চলে এসে আমাকে একটু ব্যাকআপ দেওয়ার জন্য। তোমরা সকলে জানো আমি গুণ্যমান্য জঘন্য দামে কম মানে বেশি পড়ে ফেলেন। হ্যাঁ, তো দেখো দেখো হত সারা কামটা করছে কে মস্তটাক নিয়ে কিন্তু ডলা দিচ্ছে দেখো এটাই সর্বনাশ করেছে, আকাশ থেকে নামতেছে, আমার ফোনে যে ল্যাগটা শুরু করছে বাড়া, এই দেখো কি পরিমাণ ল্যাগ আমার ফোনে দিছে দেখা, ঠিক আছে? দেখো কি আমার আটকে ধরেছে ভাই। পরে চিন্তা করলাম যে আমাকে তো পোঙা মেরে দিয়েছে, না না, তারপর থেকে আমাকে পোঙা মারতে পারেনি। তো আমার টিমমেটও এখানে চলে এসেছিলো, আর জন্য আমি পোঙা মারা খাইনি আর কি, বেঁচে গেছি কোনো রকম ভাবে। তো যা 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 কাকু, যে জায়গায় আমি কিল চুরি করি সেই জায়গায় আমার কিলটা পোঙা মেরে দিল, কদিন কি একটা কেলেঙ্কারি অবস্থায় পড়ে গেলাম। তো যাকে এখানে মোটামুটি এনিমিকে মারার পর লুটপাটটা করে নিয়ে আমরা আবারও চলে যাব এনিমি মারার উদ্দেশ্যে। কেমন করে এনিমিকে পোঙা মারতে হয় এটা তোমরা আজকে দেখতে পারবে। তো সামনে যখন এগোচ্ছিলাম তখনই দেখি সামনে আমাকে ফায়ার করতেছে, বাহ কায়দা। তো দেরি করে দাঁড়াও আন্টি ছেলেদের করে পিক দাও, পিক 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 পিক। তোমরা সকলেই জানো আমি হকশট ছাড়া মারিনি, আমি হ্যাকার। আর তোমরা সকলেই জানো আমি বডি শট কি বডি শট আমি কিল করি না, হ্যাঁ তোমরা সকলেই জানো, কিন্তু ভুলে ভালে হয়ে গেছে। কাকু কাকু সাফা মারতে দে একটু আমাকে, সাফা মারতে দে রে কাকু, সাবাস সাবাস বাটা। এই নয় আমার পুরো প্লেয়ার, হ্যাঁ এটা হলো আমার স্কট ব্যাট। তো যাকে এখানে একটু ডলাডলি খাওয়ার পরে আমি একটু মোটামুটি আবার রিভাইভটা পেয়ে যাই, আমার টিমমেট একটু ভালো করে ভালোবাসা দেখা দেয়। তো ভালোবাসা দেখানোর পরে এখান থেকে আমরা আলতো করে ভিডিওটা কাট করে আমরা চলে যাবো ডাইরেক্ট পিকে। হ্যাঁ, তো পিকে যাওয়ার পরে দেখবো ওদেরকে গুণ্যমান্য জঘন্য রাজ দেবো, কিন্তু একটা এনিমিকে ডাউন করলাম, এটাকে কিলটাকে কনফার্ম করে ফেলি। হ্যাঁ, আর তোমাদেরকে একটা কথা বলি, দেখো অনেক ঠান্ডা লাগছে, বাট অনেকেরই অনেক ঠান্ডা লাগতেছে, এর জন্য আমার ভয়েসটা হয়তো অন্যরকম শোনা যাচ্ছে, এটা তোমরা কিছু মনে করো না, কারণ আমি junior two F LOL gamer ভাই জুনিয়র মানে টু এফ লল গেমার ভাইয়ের মতো ভয়েস আজকে দিতে পারতেছি না, কারণ হলো যে অনেক প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, ঠিক আছে, অনেক কাশি পাচ্ছে। তো যা কাকু ওইসব আর বলতে নেই। তো যাকে ওটা বড় বিষয় না, হ্যাঁ বড় বিষয় হলো তোমাদেরকে সরি এনিমিকে একটু পোঙা মারা দিতে হবে। একটাকে ডাউন করেছি, হ্যালো how are you করে করে বেরো বেরো হতো স্যার বেরো, কিল কনফার্ম করতে হবে। হ্যাঁ, কোনো কথা হবে না, কিল কনফার্ম করতে এদিক থেকে কিন্তু আমাকে পোঙা মারা দিয়ে দেয়। কি বলবো দুঃখের কথা ভাই, কর কোনো বাসা পাচ্ছি না। হ্যাঁ, তো যাকে আমাদের পুষার ভাই ওদিকে কি করতেছে একটু দেখি। তো পুষার ভাই অবশ্য আমাকে রিভাইভ দিবে। তো ভাই এখানে যে ঘটনা ঘটে, আমার কারেন্টটা চলে যায়, তারপরে মানে মানে কারেন্টটা যাওয়ার পরে আমার ওয়াইফাই টাইফাই সব বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো তারপরে আমি আর ভিডিওটা রেকর্ড করতে পারিনি। তো মনে করো যে এখান থেকে রিভাইভটা পাওয়ার পরে আমার কারেন্টটা পোকা মারা হয়ে যায়। তো ভাই কি করবো, দুঃখের কথা, করোনা মাসা পাচ্ছি না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে বলে যাবা, ঠিক আছে?
আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুর কাছে শেয়ার করো। ফেলে আজকে আমি বিদায় নিচ্ছি যে টু এফ আমার পক্ষ থেকে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে সেই মানুষগুলোকে আরো বেশি ভালো রাখার চেষ্টা করো। Tata, bye bye.